নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, গত 5ই আগস্ট তথাকথিত বৈষম্য বিরোধী আন্দোলনের কারণে sheikh hasina র সরকারের পতন হলে আপনারা দেখেছেন Bangladesh এ যেই বিশৃঙ্খল পরিস্থিতি, অরাজকতা, জ্বালাও পোড়াও, খুন, রাহাজানি, ডাকাতি, মানে কি ঘটেনি, পুলিশ থেকে শুরু করে সর্বস্তরের জনতা মানে মৌলবাদীদের আক্রমণের শিকার হয়েছে এবং সেই আক্রমণের একটা ব্যাপক অংশ হয়েছে Bangladesh এর হিন্দুদের উপর, বিশেষ করে যদি আমি বলতে যাই, এবং সংখ্যালঘুদের উপর। তো এই আক্রমণের পরিপ্রেক্ষিতে, এই অরাজকতা নৈরাজ্যের পরিপ্রেক্ষিতে আমি মোটামুটি সরব হয়েছি। আমি সবসময়ই নৈরাজ্য, অন্যায় এগুলির বিরুদ্ধে আমি প্রতিবাদী, আমি কথা বলি এবং বিশেষ করে হিন্দু সম্প্রদায়ের ওপর যে টার্গেটেড কিলিং, টার্গেটেড পারসিকিউশন যেটা হচ্ছে হিন্দু বলে, আমি অস্বীকার করতেছি না যে মুসলমানরাও Bangladesh এ নির্যাতিত হয়, কিন্তু মুসলমানরা মুসলমান বলে Bangladesh এ নির্যাতিত হয় না। মুসলমানরা জাস্ট হয়তো দলীয় কারণে, ব্যক্তিগত কারণে, নানান কারণে তারা নির্যাতনের শিকার হয়, এটা অস্বীকার করার সুযোগ নেই। কিন্তু সেইগুলি তো হিন্দুদের ক্ষেত্রে আছেই, হিন্দুদের বেলায় আছেই, কিন্তু ধর্মীয় কারণে হিন্দু বিধায়ী হিন্দুদের ওপর নির্যাতন হয়, এইটা আমি জানি না তারা বুঝে কি বুঝে না, বাট এটা ঘটতেছে। এবং আমি সেই জিনিসটাকে স্পেসিফিকলি যে আপনার ধর্ম, আপনার লিঙ্গ, আপনার এইসব কারণে যখন আপনি নির্যাতনের শিকার হন, এটা কিন্তু একটা জঘন্য জঘন্য বৈষম্য, সামাজিক অসুস্থতা, এবং আমি সেটা নিয়ে সরব। তো স্বাভাবিকভাবেই যে এই ধরনের মানে জেনারেল ল অ্যান্ড অর্ডার যেই বিষয়গুলি, পাশাপাশি যেই ধর্মীয় নির্যাতন Bangladesh এ হয়েছে, আমি খুব সোচ্চার হয়েছি। এবং আগে হয়তো একটা ভিডিও দিলে এখন 2-3টা ভিডিও যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন এবং আপনাদের সাড়া পাচ্ছি। পাশাপাশি আমি বহু মুসলমান বন্ধুদেরকে ওই চ্যানেলে নতুন দেখতে পাচ্ছি। অনেক অনেক মুসলমান দর্শক আমার এই চ্যানেলে আগে থেকেই ছিল, কিন্তু ইদানিং তারা অনেকেই আরও এসেছে। হ্যাঁ, গত এক মাসের মধ্যে প্রায় 10,000-এর মতো সাবস্ক্রাইবার হয়েছে, যেটা নর্মালি 3,000 করে বাড়তো, এবার 10,000 হয়েছে। এবং তার মধ্যে একটা উল্লেখযোগ্য সংখ্যা হলো আমাদের মুসলমান দর্শক।
তো তাদের কমেন্ট আমরা দেখি, কেউ সচরাচর তো কমেন্ট করেই, আজে বাজে গালিগালাজ করে কমেন্ট করে, মিথ্যা মিথ্যা বলতেছি, ভারতের রয়ের এজেন্ট, এই সেই, এগুলি বলে। That doesn't matter to me. তারা তাদের অভিমত দিতে পারে, কিন্তু কিছু কিছু আমি বলবো যে তারা প্রগতিশীল, তারা নিজেরাও আমি বলবো যে ইয়েস তারা প্রগতিশীল, কিন্তু তাদের বক্তব্যে কিছু কিছু জিনিস আসছে যে আমি কেন হিন্দুদের ওপর ফোকাস করি। আমি একটা মন্তব্য আপনাদের সামনে উল্লেখ করতে চাই। একজন বলল যে দাদা আপনি চালিয়ে যান, এই স্বৈরাচারী ইউনূসের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে আপনারা প্রতিবাদ জারি রাখেন, আপনি আমাদের কথাও কিছু বলেন, আমাদেরকে বাঁচান, এবং কিন্তু দাদা আপনি তো এই হিন্দুত্বের মধ্যেই আটকে আছেন। যে তিনি আমাকে বললেন যে আমার সব কিছুই ভালো লাগে, সব দেখে এবং আমাকে অনুপ্রেরণা দিচ্ছেন, কিন্তু আমি নাকি হিন্দুত্বের মধ্যে আটকে আছি। তো বিষয়টা কি আপনাদের কাছে তাই মনে হয়? আমি কি শুধু হিন্দুদের নিয়ে কথা বলতেছি নাকি সার্বিকভাবে আমি কথা বলি? বাট স্পেশালি আমি হিন্দুদেরকে নিয়ে বলি, because হিন্দুরা specially targeted for being Hindu. এই জিনিসটা বলার জন্যই আমি আজকের এই ভিডিওটা করতেছি, যে আপনাদেরকে বুঝানো, এই যে আমার যেই দর্শকরা যারা নাকি আমাকে অনুপ্রাণিত করতেছেন যে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমি যাতে প্রতিবাদ জারি রাখি, তারা অ্যাপ্রিসিয়েট করতেছেন যে আমি যেই কথাগুলি, যেই কাজগুলি করতেছি Bangladesh এ নাকি মানে এই মুহূর্তে কেউ এইভাবে করতেছে না। So I appreciate their appreciation, ঠিক আছে। কিন্তু এই যে বক্তব্য যে দাদা একটা জায়গায় আপনি আটকে আছেন, সেটা হলো হিন্দুত্ব। আপনার সব কিছুর মধ্যেই আপনি যখন এই আপনার কথাবার্তা যা কিছু আছে সব হিন্দুত্বের মধ্যে আটকে যায়। তো I take objection to that. কারণ হইল যে এই যে যেই ভাইটা এই কমেন্টটা করেছেন যে আমি হিন্দুত্বের মধ্যে আটকে যাই, তিনি নিঃসন্দেহে একজন ভালো মনের একজন মানুষ, নিঃসন্দেহে একজন প্রগতিশীল, নিঃসন্দেহে একটি শান্তিপ্রিয়, এবং নিঃসন্দেহে তার দ্বারা হিন্দুদের কোনো ক্ষতি হয়নি। আমার কোনো আপত্তি নেই যে এটা স্বীকার করতে। কিন্তু আমি এইটাও বলবো যে oh my God, this is cherry, cherry, okay, this, এগুলি কি আপেল? ও দেখেন কি পরিমাণে আপেল, ও মাই গড। তো আমি এইটুক বলতে চাই যে ওনার সব ঠিক আছে, কিন্তু he is the embodiment of the majority Muslim in Bangladesh.
তিনি হিন্দুদের নির্যাতন নিপীড়নটাকে তিনি অনুধাবন করতে পারতেছেন না। তিনি বুঝতেছেন না যে মাইনরিটির হওয়ার কি যাতনা, বিশেষ করে একটা মুসলমান দেশে যদি আপনি মাইনরিটি হন সেটার যেই যাতনা সেটা তিনি বোঝেন না। হয়তো তার দ্বারা কোনো ক্ষতি হয়নি, কিছুই হয়নি, কিন্তু তিনি কিন্তু দেখতেছেন যে ধর্মীয় কারণে হিন্দুরা নির্যাতিত হচ্ছে। কিন্তু তারপরও কেউ যখন এটা নিয়ে কথা বলবে তখন বলবে যে আপনি হিন্দুত্বে আটকে আছেন। কই আপনারা তো কথাগুলি বলছেন না, আপনাদের মুখ দিয়ে তো এই কথাগুলি আসতেছে না। আপনারা ইয়েস, আপনারা এটা করেন না, হিন্দুদেরকে নির্যাতন আপনারা করেন না, ভালো কথা, কিন্তু আপনারা চুপ থাকেন। একটা সমাজের আপনাদের প্রতিবেশীর ওপর যখন হামলা হয়, আক্রমণ হয়, সেইখানে আপনারা কথা বলেন না, আপনারা না দেখে না দেখার ভান করে চলে যান। আপনারা ফিলিস্তিনের জন্য কান্না করে একদম চোখ ভাসায় ফেলান, তাই না? এক সাগর অশ্রু বিসর্জন দেন। ফিলিস্তিনের জন্য 200 ফিট পতাকা নিয়ে রাজপথে মিছিল করেন, কিন্তু আপনার প্রতিবেশী হিন্দুটার কি অবস্থা, কে তাকে হুমকি দিয়ে গেল, কে তার মেয়েকে উত্ত্যক্ত করতেছে, কে তাকে বলছে ধর্ম নিয়ে কটাক্ষ করছে যে হিন্দু ধর্ম ভুয়া ধর্ম, এই যে মাটির মূর্তি দিয়া পূজা করো, এই সমস্ত নানান কথাবার্তা কিন্তু প্রতিনিয়ত তারা বলে যাচ্ছে, তাই না? তো সেই জায়গাগুলি থেকে আপনারা কিন্তু এইগুলি হয়তো তারা আপনাদের কাছে বলেও না, কারণ তারা ওই তুষের আগুনের মতো ধুকরে ধুকরে কাঁদে। অনেক সময় তারা রাতের অন্ধকারে বাড়িঘর ফেলে দেশ ছেড়ে চলে যায়। তো এই ব্যথা, এই বেদনাটা আপনারা বুঝতে পারবেন না, আপনারা মেজরিটি। তো এই কারণেই আপনারা বলতে পারেন যে আমি হিন্দুত্বের মধ্যে আটকে আছি। আমার প্রত্যেকটা ভিডিওতে, আমি ইভেন হিন্দুদের নিয়ে ভিডিও করলেও সেই ভিডিওতেও কিন্তু বলা আছে যে আজকে হিন্দুদের ওপর অত্যাচার করতেছো তোমরা, যে এই অত্যাচার কিন্তু একদিন যখন আর হিন্দুরা থাকবে না, হিন্দুদেরকে অত্যাচার করার মতো যখন তোমরা যথেষ্ট পরিমাণে আর হিন্দু পাবা না, দেশটা হিন্দু শূন্য হয়ে যাবে, তখন কিন্তু তারা তোমাদেরকেই টার্গেট করবে, মুসলমানরা নির্যাতিত হবে। এই ওয়ার্ডিংটা আমি বারবার দিচ্ছি। আমার বক্তব্যের মধ্যে আমি আফগানিস্তান নিয়ে আসি, আমি সিরিয়া নিয়ে আসি, আমি ইরাক নিয়ে আসি, আমি সোমালিয়া নিয়ে আসি, আমি সেই নাইজেরিয়া বোকো হারাম নিয়ে আসি, কত কিছু। কারণ এই সমস্ত জায়গায় যারা এগুলা করতেছে, মানে জঙ্গিবাদী মুসলমান যারা, তারা কিন্তু প্রগতিশীল চিন্তা চেতনায় বিশ্বাস করে না, তারা শিক্ষা দীক্ষায় বিশ্বাস করে না, তারা সংস্কৃতিতে বিশ্বাস করে না, তারা বিশ্বাস করে মানে একটা অন্ধবিশ্বাস আর কি, অন্ধবিশ্বাস, তাদের যেটা মনে হয়েছে যে ইসলাম মিনস this, ওইটাই আপনাকে পালন করতে হবে। এইখানে কোনো ডাইভার্সিটির কোনো সুযোগ নাই। আপনি যে নিজের মতো করে জীবন চালনা করবেন, আপনি নিজের মতো পড়াশোনা করবেন, আপনি নিজের মতো করে সংস্কৃতি চর্চা করবেন, আপনি নিজের মতো করে ধর্মচর্চা করবেন, আপনি নিজের মতো করে খাবার খাবেন, আপনি নিজের মতো করে পোশাক পরবেন, আপনি নিজের মতো করে জীবনযাপন করবেন, সেই সুযোগ আপনাকে দিবে না। এবং যখনই তারা সংখ্যায়, যখনই তারা একটা ডিসাইসিভ ফ্যাক্টর হয়ে যাবে, তখন এই সমস্যাগুলি আপনার হবে। আপনি দেখতে পাচ্ছেন Bangladesh এ কিন্তু সেই জায়গায় Bangladesh সেই দ্বার প্রান্তে অবস্থান করতেছে। হিন্দুদেরকে বিশেষ টার্গেট করতেছে যে হিন্দুরা একটা সোর স্পটের মতো তাদের জন্য, যে আরে Bangladesh 100% মুসলমান হইতে পারতেছে না শুধুমাত্র এই 8% হিন্দুর জন্য বা আরও 1-2% অন্যান্য সংখ্যালঘুদের জন্য। এদেরকে তাড়াই দিলেই তো লেটা চুকে যায়। আসলে এদের তাড়াই দিলে লেটা চুকে যাবে না। সুতরাং এদেরকে যাতে তাড়ানো না যায়, এদের কথাগুলি এই জন্য আমি বলার চেষ্টা করি। যেহেতু আপনারা বলবেন না, আপনারা বললে তারা কিন্তু এই সাহসটা পেত না। আমাকে তারা টার্গেট, ও আপনি তো হিন্দু, কিন্তু একটা মুসলমানের কণ্ঠে যদি এই জায়গাটা আসতো, অনেক সাইলেন্ট মুসলিম আছে যারা নাকি আপনাকে সমর্থন দিত। অনেক, আমি বলবো যে there is always a silent majority, কথা বলে না। আজকে আপনি বলতেছেন আমি হিন্দুত্বে আটকে আছি, কিন্তু এই কথাগুলি আমার তো হিন্দুত্বে আটকানোর দরকার ছিল না। আমি সবার কথা বলতাম, আমি তো অসাম্প্রদায়িক Bangladesh এর কথা বলি, আমি ধর্মনিরপেক্ষ Bangladesh এর কথা বলি। এই জিনিসগুলি যদি হইতো তাহলে আমার কি খাইয়ার কাম ছিল না যে আমি এইগুলি নিয়ে পড়ে থাকি? আমার তো এইগুলি নিয়ে বলার কোনো প্রয়োজনই ছিল না অবশ্যই, তাই না? আপনি নিশ্চয়ই বুঝতে পেরেছেন। তবে আপনারা, আমি বলবো যে আপনারা যেই জায়গায় আটকে আছেন, যে দেখেও না দেখার ভান করে থাকেন বা বোঝেনও না বা চিন্তাও করেন না যে আমি তো এইভাবে বিষয়টি ভাবিনি, তাহলে আপনি একটু বিষয়টা ভাবার চেষ্টা করেন। আশা করি আমার এই কনভারসেশনটা আপনাদের মধ্যে এই বোধোদয়টা, এই উপলব্ধিটা জাগিয়ে তুলবে যে একটু অন্যভাবে চিন্তা করে দেখেন। দেখুন, ও আপনাদের বক্তব্যের মধ্যে আসবে, ও সব দেশেই সংখ্যালঘুদের প্রতি একটু একটু হয়ই, আপনি ভারতের দিকে তাকায় দেখেন ভারতের মুসলমানরা কত নির্যাতিত নিপীড়িত হচ্ছে। আপনার নিজের বাড়ির খবর রাখে না, আপনি ভারতে কি হচ্ছে না হচ্ছে, these are well documented এবং এগুলির ডিবাঙ্কড করা হয়েছে বিভিন্ন সময় আমরা দেখেছি। তো Bangladesh এ কি ঘটতেছে সেই খবরটা কি আপনি রাখেন না? আপনার বাড়ির পাশের যেই খবরটি, যদি না রাখেন, এই যে প্রথম আলো একটা রিপোর্ট ছেপেছে 1062টা ঘটনা ঘটেছে গত 15 দিনে, আগস্টের 5 তারিখ থেকে আগস্টের 20 তারিখের মধ্যে 1062টি ঘটনা 49টি জেলায়, দেশের 62টি জেলার মধ্যে 64টি জেলার মধ্যে 49টি জেলায় এই ঘটনা ঘটেছে। সুতরাং এগুলির রেফারেন্স আছে। Try to learn about this, educate yourself. ওই যে ভারত ভারত নিয়ে পড়ে আছেন, ভারতের চাইতে Bangladesh এর হিন্দুরা ভালো আছে, প্রয়োজনটা কি? এই সমস্ত উদ্ভট কথা বলার কি দরকার আছে? আপনি ফিলিস্তিন নিয়ে সেই হাজার হাজার মাইল দূরের ফিলিস্তিনদের নিয়ে আপনার মায়া কান্না করতে পারেন, হিন্দুদের কথা আসলে আপনি বলেন ভারতের সাথে তুলনা করেন, বিষয়টা কি? বিষয়টা কি? কোন দেশে আপনারা বলেন তো, কোন দেশে এই হিন্দুদের সাথে বা খ্রিস্টানদের সাথে বৌদ্ধদের সাথে একমাত্র মুসলমান ছাড়া আর কার সমস্যা আছে বলেন? Common denominator is the Muslims. সব জাতির সাথে, সব জাতি গোষ্ঠীর সাথে অনলি প্রবলেম is মুসলিম। যেখানে খ্রিস্টানরা হিন্দুরা আছে কোনো প্রবলেম নাই, বৌদ্ধরা খ্রিস্টানরা আছে প্রবলেম নাই, বৌদ্ধরা হিন্দুরা আছে প্রবলেম নাই, জৈনরা হিন্দুরা আছে প্রবলেম নাই, জুইশরা হিন্দুরা আছে প্রবলেম নাই। কিন্তু আপনি প্রত্যেকটা গোষ্ঠীর সাথে যদি ইসলামকে মিলান, Islam versus Hindu problem, Islam versus Jewish problem, Islam versus Buddhist problem, Islam versus Christians problem, Islam versus Jain problem. আপনি এমন কোনো একটা গোষ্ঠী দেখাবেন না যেখানে মুসলিমদের সাথে কোনো প্রবলেম নাই। সুতরাং এই জায়গাটা আপনাদের আত্মোপলব্ধি করতে হবে। You need to realize this. তারপরে আমাকে বলবেন যে আমি হিন্দুত্বে আটকে আছি কিনা। মাইন্ডটাকে আরেকটু প্রসারিত করার চেষ্টা করবেন। দেখবেন যে আমি যেই কারণে করতেছি, because Bangladesh এর হিন্দুরা একটি সংক্ষুব্ধ গোষ্ঠী, নির্যাতিত শুধুমাত্র ধর্মের কারণে। I do not condone violence, I do not condone hate, never. মানে actually I condemn it with all my hearts. আমি চাই না যে কেউ ঘৃণার মধ্যে বসবাস করুক, কেউ ঘৃণা ছড়াক, কেউ মানুষের স্বাধীনতায় হস্তক্ষেপ করুক। কিন্তু দিন শেষে এই যে আমি হিন্দুত্বে আটকে আছি সেটা ঠিক নয়। নিজের অধিকারের পক্ষে, সুরক্ষার পক্ষে, নিরাপত্তার পক্ষে দাঁড়ানোর অধিকার আছে।
Bangladesh এ হিন্দুরা যেইভাবে নির্যাতিত হচ্ছে যুগ যুগ ধরে, সেই অত্যাচারের কথা তুলে ধরলে সেটাকে হিন্দুত্বে আটকা বলে না।
তো ভালো থাকবেন, নমস্কার।